এই যে sanjida mila আর আমি Kazi Raju, আমরা দুজন dipto টেলিভিশনে একটা নাটক করেছিলাম, একটা দীর্ঘ ধারাবাহিক ছিল, সেটার নাম ছিল হচ্ছে man oviman, ডিরেক্টর ছিল আমাদের প্রিয় আশিস রায়।
man oviman,
তো সেই নাটকে আমার নাম ছিল কায়সার আর sanjida মিলার নাম ছিল অনিমা।
অনিমা।
এবং মোটামুটি বলা চলে নাটকটা তো ভীষণ জনপ্রিয় হয়েছিল এবং আমাদের চরিত্রটাও কিন্তু অনেক জনপ্রিয় ছিল, অনিমা কায়সার। সেই নাটকে অনিমা ছিল খুব খারাপ একজন মেয়ে আর আমি ছিলাম কায়সার, খুব ভালো একজন মানুষ। তো যে ব্যাপারটা বলতে চাই সেটা হচ্ছে যে আমরা প্রায় 3 বছর পরে আবার সেই dipto টেলিভিশনেরই আরেকটি দীর্ঘ ধারাবাহিকে আমরা যোগ হয়েছি, শুরু করেছি কাজটি। এবং এবারও আমাদের পরিচালক আশিস রায়। তবে এবার যে মজার ব্যাপারটা হচ্ছে যে আমাদের চরিত্র আগে যেমন ছিল আমি খুবই ভালো মানুষ আর অনিমা ছিল খারাপ মানুষ, আর এবারের চরিত্রটা কেমন একটু বলো।
এবারে চরিত্র হচ্ছে রতনে রতন চেনে, তো আমি খারাপ, এবার ও খারাপ।
এবার আমরা দুইজনই খুবই খারাপ মানুষ। তো যারা সানজিদা মিলাকে পছন্দ করেন তারা
যারা আমাদের দুজনকে পছন্দ করেন বা আমাদের টোটাল টিমটাকে পছন্দ করেন তারা অবশ্যই দেখবেন পরম্পরা। আর দেখা যাক দুটো খারাপ মানুষ একসঙ্গে হলে, মানে একসঙ্গে হলে কতটা খারাপ হতে পারে বা কি কি করতে পারে। আগের তো একটা ব্যাপার ছিল যে কায়সার সবসময় চাইতো অনিমাকে ভালো করতে, এবার তো সেই
এবার আর কেউ কাউরে ভালো করার চেষ্টাই নেই, দুইজনই খুবই খারাপ মানুষ। পরম্পরা একটি দীর্ঘ ধারাবাহিক dipto টেলিভিশনে আসছে, আপনারা দেখবেন। আর
এবার কিন্তু আরো জমবে, কারণ হচ্ছে জমবে কারণ হচ্ছে এবার ঝগড়াটা হবে না, এবার দুজনের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে এবং দুজনই খারাপ এবং দুজন মিলে বুদ্ধি করবে কি কি করা যায় আর কি।
কিভাবে জমবে, কিভাবে বুঝলে, যেহেতু দুইজনই খারাপ মানুষ।
তাহলে আমরা আসলে কি কি খারাপ কাজ করতে পারি একসঙ্গে সেটা দেখার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে।
না, বেসিক্যালি আমরা খারাপ মানুষ না, এই নাটকে আমরা দুইজন খারাপ মানুষের চরিত্র অভিনয় করছি।
এক্স্যাক্ট।
এবং যেহেতু আমরা এখানেই প্রথমে বললাম যে আমরা dipto টেলিভিশনেই একটি দীর্ঘ ধারাবাহিক করেছিলাম এবং সেই man oviman অনেক জনপ্রিয় ছিল।
হ্যাঁ
আর এবারও আশা করি যে পরম্পরা অনেক জনপ্রিয় হবে এবং দেখা যাক আমাদের চরিত্র দর্শক কিভাবে নেয়।
হ্যাঁ, কারণ হচ্ছে ভীষণ সুন্দর একটা গল্প, পরিবারের গল্প, পরিবারে এরকম খারাপ লোকজনও থাকে, তো আমরা সেই চরিত্রটাই প্লে করছি, দেখার আমন্ত্রণ রইল।
সবাইকে ধন্যবাদ বন্ধুরা, আশা করি আপনারা পরম্পরা দেখবেন।
আল্লাহ হাফেজ।